আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। দেখা যাচ্ছে এই মুহূর্তে আজ রাতে দেশের একেবারে উত্তর পশ্চিমের বেশ কিছু এলাকায় প্রচণ্ড বেগে ভারী মেঘ প্রবেশ করতে, তো এই মেঘ থেকে রাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা তা জানিয়ে দেবো। পাশাপাশি আগামী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের কোথাও বৃষ্টিপাতের আভাস রয়েছে কিনা তা বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তো আশা করি ভিডিওটি একেবারে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে আপনি সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজ সন্ধ্যা থেকে শুরু করে উত্তরের বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকারে মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। গতকাল আকাশ মেঘলা ছিল, ভোর সকালে কিন্তু মেঘের আনাগোনা হতে দেখা গিয়েছিল এবং আজ সন্ধ্যা থেকে রাতে আবারও আকাশ প্রচণ্ড মেঘলা হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, দেখুন গোমস্তাপুর, এই যে বিকেল থেকে আকাশ মেঘাচ্ছন্ন হচ্ছে। নবাবগঞ্জের দিকে মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে। এদিকে দেখুন দুলিয়াম, জাঙ্গিপুর আকাশ প্রচ্ছন্ন মেঘলা, এছাড়া পোরশা অঞ্চল, তারপর এদিকে পাটনিটোলা, রাতে এখানে আক্কেলপুর সহ মেঘলা হবে। তারপর শিবগঞ্জ, বগুড়া এই এলাকায় নন্দিনীগ্রাম, সিংড়া, পুতিয়া, রাজশাহীর উত্তর অনেক এলাকায় রাতে আকাশ মেঘলা হবে। পীরগঞ্জ থেকে শুরু করে বিরামপুর, তারপর একেবারে জলঢাকা থেকে শুরু করে শীতলকুচি, দেবীগঞ্জ, বোদা এবং ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার, শ্রীরামপুর সকল এলাকায় কিন্তু প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। দেখুন উত্তরে বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে, তবে বৃষ্টিপাতযুক্ত মেঘ নেই, যার কারণে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। আর এদিকে মালদা, গোদ্দা, তারপর শিবগঞ্জ আকাশ মেঘলা হবে রাতে, বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। পূর্ণিয়া, আরারিয়া, এখানে কৃষ্ণাগঞ্জ আকাশ মেঘলা থাকবে এবং ইসলামপুরের উপর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। আর শিলিগুড়ি, যে জলপাইগুড়ি উত্তরের সকল এলাকায়, উদলাবাড়ি, এখানে আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে রাতে। এই মেঘ থেকে রাতে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আর এদিকে ময়মনসিংহ বিভাগে আকাশ পরিষ্কার এবং সিলেট আকাশ পরিষ্কার থাকছে আপাতত। দেখো আকাশ মেঘলা নেই। ঢাকা বিভাগের সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই তিন বিভাগেরও আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকবে এবং সমুদ্রের দিকেও কিন্তু কোথাও মেঘ নেই বা কোথাও এই যে মেঘ প্রবেশ করতে দেখা যাচ্ছে না, মেঘলাযুক্ত পরিবেশ নেই। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার, কলকাতা থেকে শুরু করে চন্দননগর, কোলাঘাট, আরামবাগ এবং খড়গপুর, এদিকে দেখুন চাকুলিয়া, তারপর এদিকে এই যে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, পুরুলিয়া সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। আসুন আমরা দেখিনি আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকবে আবহাওয়ার পরিস্থিতি। আগামীকাল শুক্রবার সতেরোই জানুয়ারি দেখতে পাচ্ছি আপাতত কয়েকদিন কিন্তু আকাশ মেঘলা থাকবে। ঠিক এই এরিয়া দিয়ে কিন্তু মেঘ প্রবেশ করবে। ঠিক দেখুন আজকের মতো করে মালদা, দুলিয়াম, গদ্দা এই অঞ্চল দিয়ে কিন্তু মেঘ প্রবেশ করবে। বালুরঘাটের উপর দিয়ে ঘোড়াঘাট এবং রাজীবপুর দিয়া রংপুর, দিনাজপুর এবং এদিকে দেখুন ধুবুর, এখানে দেখুন ডুবুরি এই এলাকার দিকে, গোলাপাড়া সহ এই সকলের স্থানের উপর দিয়ে কিন্তু প্রচণ্ড বেগে কিন্তু মেঘ প্রবেশ করতে পারে, আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে। পীরগঞ্জ, বিরামপুর এই এলাকায়, সাইদপুর, দিনাজপুর, রংপুর, এখানে লালমনিরহাট, শিলিমারি এই এলাকায় শুক্রবার সতেরোই জানুয়ারি নাগাদ আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। বিশেষ করে রংপুর বিভাগের বেশিরভাগ এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হতে পারে। দেশের অন্যান্য এলাকায় আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে এখানে ময়মনসিংহ, সিলেট এবং একেবারে দক্ষিণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তারপরেও দেশের দু এক এলাকায় আংশিক ধোঁয়াশাময় আকাশ থাকতে পারে। দেখুন তো পরবর্তী পাঁচ দিনের আবহাওয়ার পরিস্থিতি আমরা একটু দেখি, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা দেখিয়ে দিচ্ছি। আসলে আমরা সরাসরি বৃষ্টির পরিমাণ চলে যাই। তো ইতিমধ্যে পরের পাঁচ দিনের আবহাওয়ার রিপোর্টে বাংলাদেশের কোথাও বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়নি। দেখুন উত্তর অঞ্চল থেকে শুরু করে মধ্য অঞ্চল, দক্ষিণ অঞ্চল কোথাও মূলত বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই বা আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কোনো ধরনের বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়নি দেশের কোথাও এবং কয়েকটি এলাকার জন্য চরমভাবে সতর্কবার্তা রয়েছে। যদি একটু আমরা দেখি বাতাসের যে আপডেট সেই অনুযায়ী দেখতে পাচ্ছি কোথাও মূলত দমকা বাতাস থাকার তেমন সম্ভাবনা নেই। আগামী আঠারোই জানুয়ারি এখানে বর্ডার এলাকায় কিছুটা দমকা বাতাস থাকতে পারে। পাশাপাশি আগামী বিশ তারিখ থেকে শুরু করে ধানবাদ এবং এর আশেপাশে বেশ কিছু এলাকায় প্রচণ্ড ঠান্ডা দমকা বাতাস থাকতে পারে। দেখুন এই এলাকায় সেটি কিন্তু বাংলার উপর প্রভাব ফেলবে না। আর ইতিমধ্যে বাংলার উপর শীতের প্রকোপ কিছুটা কম, তারপরেও দেশের পূর্ব দিকের বেশ কিছু এলাকায় আংশিক ব্যবসা গরম কিন্তু অব্যাহত থাকবে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, ফটিকছড়ি, খাগড়াছড়ি, এখানে সেনবাগ, কামরাপুর, আগরতলা, এখানে বেশিরভাগ এলাকায় কিন্তু একেবারে কিছুটা ব্যবসা আকারে ঘুমট গরম কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আর আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে ইতিমধ্যে তেমন সতর্কবার্তা নেই, তারপরে কিছুটা সতর্কবার্তা রয়েছে, সেটি কিন্তু একেবারে কুয়াশা বেল্ট, বিশেষ করে বেশ কিছু এলাকায় ভারতের উপর প্রচণ্ড আকারে কুয়াশা বেল্টের একেবারে লাল সতর্কতা কিন্তু দেওয়া হয়ে গেছে। এছাড়া বাংলার উপর কোনো ধরনের সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়নি, বাংলাদেশের জন্য কোথাও সতর্কবার্তা নেই বা পশ্চিমবঙ্গের উপরও কিন্তু কোনো ধরনের সতর্কবার্তা নেই। তাপমাত্রার যে পরিস্থিতি, আগামীকাল শুক্রবার ভোর সকাল থেকে তাপমাত্রা কত ডিগ্রি করে নেমে দাঁড়াবে এদিকে দেখি। এখানে দেশের একেবারে পশ্চিমের জেলাগুলোর উপর একেবারে দেখুন মেহেরপুর থেকে শুরু করে আশেপাশে অঞ্চল জুড়ে তেরো ডিগ্রি তেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। এখানে দেখুন রাজশাহীতে তেরো ডিগ্রিতে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলেও তেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা অবস্থান করবে। মহাদেবপুরে চোদ্দ ডিগ্রি থাকবে।
তারপর এদিকে রংপুর থেকে শুরু করে আশেপাশের বেশিরভাগ এলাকায় তাপমাত্রা থাকতে পারে পনেরো ডিগ্রি সেলসিয়াস গড়ে, বা দেখুন এর এক ডিগ্রি হেরফের থাকবে। ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে আশেপাশে সকল জেলার তাপমাত্রা থাকবে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের গড়ে। রাজধানী ঢাকা বিভাগে ষোলো, উত্তরে একটুখানি যায় চোদ্দ ডিগ্রি এরকম থাকতে পারে এবং কুমিল্লা সহ পার্শ্ববর্তী অঞ্চলে পনেরো, আগরতলায় পনেরো থাকবে, মৌলভীবাজার, সিলেট সর্বনিম্ন তেরো থেকে চোদ্দোর ঘরে থাকবে এবং চট্টগ্রাম বিভাগে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অবস্থান করবে। আর সর্বোচ্চ তাপমাত্রা উঠে গিয়ে দাঁড়াবে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখানে কিছু কিছু এলাকায় তাপমাত্রা একেবারে উনত্রিশ অথবা তিরিশ পর্যন্ত যেতে পারে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের উপর সঙ্গে ব্যবসা ঘুমার গরমও থাকবে। আর সেনবাগ সহ এখানে কুমিল্লা সহ এর পার্শ্ববর্তী বেশ কিছু এলাকায় তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।